একদম প্রথম দাদাভাই প্রথম কেচি ধরলো, কেচি লাইফের ফার্স্ট।
ফার্স্ট লাইফে।
আমাদের এটা নিয়ে কটা ক্লাস হলো দাদা?
ফোর্থ।
ফোর, চার নম্বর ক্লাস। আচ্ছা, আমাদের এটা নিয়ে চার নম্বর ক্লাস চলছে, তাই তো? গ্রেট। আমরা বুঝতে পারছি প্রথম দিনের তুলনায় যত আমাদের দিন যাচ্ছে আমরা মানে প্রোগ্রেসিভ করছি বা আমরা আপগ্রেড করছি। একদম গ্রেট গ্রেট। Guys, good morning. আজকের আমার নতুন আরও একটা ব্যাচের ট্রেনিং চলছে। একদম বিগিনার লেভেলের ট্রেনিং দিয়েছিলাম, কারণ এখানটায় ম্যাক্সিমাম এরকম রয়েছে যারা একদম নতুন জীবনে প্রথমবার কাঁচি ধরছে। তো যাই হোক, তাদের ট্রেনিং চলছে এই মুহূর্তে। কটা কি ক্লাস হলো ওদের কাছে শুনবো, কেমন ট্রেনিং চলছে সেটাও শুনবো। এবং এই ব্যাচে রয়েছে এরকম এক একজন দাদা ভাইরা যারা আট বছর দশ বছর ধরে দোকানও চালাচ্ছে, তারাও ট্রেনিং নিতে এসছে। অ্যাকচুয়ালি অ্যাডভান্স ট্রেনিং তারাও নেবে। তো একটু ওদের কাছে যাবো, ওরা কি প্র্যাকটিস করছে, কেমন প্র্যাকটিস করছে সেটাও একটু শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইজ দেখছো নতুন ব্যাচের ট্রেনিং, প্রত্যেকটা স্টুডেন্ট খুব সুন্দর প্র্যাকটিস করছে এবং একদম বিগিনার লেভেল টু অ্যাডভান্স লেভেলে আমরা যাচ্ছি। দেখছো এখানটায় দাদাভাইরা অনেকটাই রয়েছে যারা জীবনে একদম প্রথমবার কাঁচি ধরছে, ইভেন দিদিভাইরাও। ওরা একটু দেখাও দর্শকদের, দিদি একটু দেখাও দর্শকদের আমার। এই তো গ্রেট, আসবো আসবো আসবো, এক এক করে সব জায়গায় যাবো। বা গ্রেট গ্রেট গ্রেট। দেখছো একদম নতুন কিন্তু। এই যে দাদা ভাই অলরেডি আট দশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। করো তোমার একটু, হ্যাঁ করো একটু দেখাও আমার দর্শকদের। গ্রেট গ্রেট গ্রেট। হ্যাঁ আসবো, সব জায়গায় আসছি। দেখছো একদম প্রথম দাদা ভাই প্রথম কেচি ধরলো, কেচি লাইফের ফার্স্ট।
ফার্স্ট লাইফে।
আমাদের এটা নিয়ে কটা ক্লাস হলো দাদা?
ফোর্থ।
ফোর, চার নম্বর ক্লাস। আচ্ছা, আমাদের এটা নিয়ে চার নম্বর ক্লাস চলছে, তাই তো? গ্রেট। আমরা বুঝতে পারছি প্রথম দিনের তুলনায় যত আমাদের দিন যাচ্ছে আমরা মানে প্রোগ্রেসিভ করছি বা আমরা আপগ্রেড করছি। একদম গ্রেট গ্রেট। করো দিদি একটু দেখি। গ্রেট। দেখছো গাইজ, আমাদের সবে মাত্র চার নম্বর ক্লাস চলছে, তার মধ্যেই অনেকটা রেডি এবং সময় লাগবে। এগুলো তো এমন না যে রাতারাতি শিখে যাবে, এরকম না, সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে অবশ্যই সবাই রেডি হবে। এবং এরা এদের মধ্যে অনেকেই রয়েছে নতুন, অনেকের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এবং প্রত্যেকে বিগিনার্স টু অ্যাডভান্স লেভেলে ট্রেনিং করছে। সবে মাত্র চারটে ক্লাস এবং যত দিন যাবে এরপরে এরা তত আপগ্রেড করবে।
আজকের ড্যামি কাটিংয়ের উপর প্র্যাকটিস চলছে। আমাদের প্র্যাকটিসগুলো ভালো হচ্ছে, ভালো লাগছে? Great great. দিদি ভালো লাগছে প্র্যাকটিসগুলো আমাদের? চলো গ্রেট গ্রেট। আগের থেকে বুঝতে পারছে যে অনেকটা পজিটিভ। চলো গ্রেট গ্রেট। হ্যাঁ বলো।
বলো।
হ্যাঁ দাদা ভাইও কিন্তু একদম নতুন, একদম বিগিনার, লাইফে প্রথমবার কাঁচি ধরলো, সেখানটায় দাঁড়িয়ে একদম একদম আসছে।
স্যার, আমার দোকানটা নিয়ে একটু কিছু বলে দেবেন?
দেখছো গাইস, সময়ের সাথে আপগ্রেড করছে। প্রথম দিন কেচি ধরতে পারছিল না, কেচি হাত কাঁপছিল, তো সেখানটায় দাঁড়িয়ে অনেকটা পজিটিভ এবং সময়ের সাথে আরো পজিটিভ হবে। একদম একদম। তোমার দোকান কোথায় বলো একটু?
বর্ধমান উল্লাস মোড়, কেমডি নার্সিংহোমের অপোজিটে।
অপোজিটে। তোমার ফোন নাম্বারটাও বলে দাও।
কেমডি nursing eight three four eight four three five zero double one.
ঠিক আছে গাইজ, আমার স্টুডেন্ট অলরেডি আট দশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, দোকান রয়েছে,
Bardhaman Kemdi নার্সিংহোমের অপোজিট।
দোকান রয়েছে এবং ওখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করে আমার এখানটায় ট্রেনিংয়ে আসছে। কত সময় লাগে?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা আসতে, পাঁচ ঘন্টা যেতে, মানে বুঝতে পারছো গাইজ প্রায় দশ বারো ঘন্টার জার্নি। তো ট্রেনিং নিচ্ছে অবশ্যই আমার স্টুডেন্ট, এবং ওই এলাকার যদি আমার কোনো দর্শক দেখে থাকো অবশ্যই দাদা ভাইয়ের দোকান একবার ভিজিট করো। যেহেতু ট্রেনিং নিচ্ছে অ্যাডভান্স লেভেলের এবং ধীরে ধীরে কিন্তু কাজে আপগ্রেডও হয়েছে এবং তোমাদের সার্ভিসেও, সার্ভিস নিয়েও আশা করি ভালো লাগবে।
Thank you.
স্যারের এখানে ট্রেনিংটা খুব রিলেটেবল, আমরা খুব ভালোভাবে শিখতে পারছি আর আমরা খুব পজিটিভ ওয়েতে চলছি।
একদম একদম, গ্রেট গ্রেট গ্রেট। তো অনেকে আসতে চায়, তাদের হয়ে কিছু বলতে চায়, অনেকে দূর দূর থেকে, অনেকেও প্রথমবার দেখছে হয়তো,
হ্যাঁ, দাদার কাছে আসুন।
নিশ্চিন্তে, কোনো চিন্তা নেই, আহ, চলে আসো দাদার কাছে শেখো। আমি বলবো তুমি hundred percent successful hair dresser হয়ে বেরোবে। এতদূর আমরা ফুল পজিটিভভাবেই চলছি, আর আগা- আগামী যে ক্লাসগুলো রয়েছে আরও তাড়াতাড়ি শিখে যাব শিখে যাবো।
আরো তাড়াতাড়ি, রাইট।
স্যারের রিলেটিভ রিলেটিভভাবে যেভাবে শেখায় আমাদের খুব তাড়াতাড়ি মাথায় ঢোকে।
একদম একদম একদম, thank you. তো গাইজ দেখছো এরা ট্রেনিং করছে, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম এরা এদেরকে কিভাবে ট্রেনিং করাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যদি আমাদের থেকে ট্রেনিং নিতে ইচ্ছা হয় বা আমাদের থেকে ট্রেনিং নিতে হয় তো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.